আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আপডেটের লোকেশন প্লাস Hologram হ্যাক, যেটি দিয়ে আপনি ইজিলি গেম প্লে করতে পারবেন আপনার ফোনেও। আজকে এমন একটি হ্যাক দেখাবো যে হ্যাকটি দিয়ে আপনি যদি আপনার ফোনে সেট আপ করে গেম প্লে করতে না পারেন তাহলে ভাই আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই লোকেশন প্লাস Hologram হ্যাক দেন, যেটা দিয়ে গ্লোয়ালের ভিতর দিয়েও এনিমিকে ড্যামেজ দেওয়া যাবে এবং আমার ফোনে যেন হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে। তো ভাই এই কথা ভেবেই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম লোকেশন প্লাস Hologram হ্যাক। আপনারা এই হ্যাকটি দিয়ে ইজিলি এনিমির একটু দূরেও কিন্তু ড্যামেজ দিতে পারবেন এবং এনিমিটা অনায়াসে মরে যাবে, কোনো ধরনের প্রবলেমই করবে না। আপনার ফোনে যদি এটা ওয়ার্ক না করে তাহলে ভাই আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, এটা যদি ওয়ার্ক না করে তাহলে আমার চ্যানেলটিকে আজকে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন এবং সেই সাথে বাজে কমেন্ট করে দিয়ে তারপরে আমার চ্যানেলটিকে একটি ফিডব্যাক দিয়ে চলে যাবেন, যেন আমি বুঝতে পারি যে আপনার ফোনে ওয়ার্ক করে নাই। এমনভাবে আপডেট করা হয়েছে আপনার ফোন লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসই হোক না কেন আপনার ফোনে এটা কাজ করতেই হবে যদি এটা অ্যান্ড্রয়েড ভার্সন হয়। ভাই এটি সেট আপ করবেন কীভাবে এবং পাসওয়ার্ড প্রয়োজন পড়বে কিনা সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ফ্রি প্যানেল পাওয়ার জন্য। ফ্রি প্যানেল পাইতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না, ছোট্ট একটি প্রসেস বা একটু কাজ করতে হবে আপনাকে। এই কাজটি করে নিলে কিন্তু ইজিলি সেট আপ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। সেট আপটি একেবারে নর্মাল, তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই ফ্রি প্যানেল নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেয়ে যেতে আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন, সবার প্রথমে ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো পেয়ে যেতে। পাশাপাশি রয়েছে আমাদের কাছে মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল। আপনারা যারা মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল খুঁজতেছেন এবং সরাসরি রিজনে অথবা গ্র্যান্ড মাস্টার পুশ করতে চাচ্ছেন মোবাইলের মাধ্যমে, তারা কিন্তু আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। Hundred percent independent, super fast movement speed, no recoil, aimbot, সেই সাথে এইম লক থাকবে। সরাসরি গেম প্লে করা যাবে মেন আইডিতে। মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল ফাইলগুলো যদি আপনি পারচেস করেন, পনেরো দিন, এক মাস, তিন মাস, ছয় মাস এবং লাইফ টাইমের জন্য রয়েছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই কিন্তু পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আসলে মেন আইডিতে ব্যবহার করা যাবে, সেলিং প্রুফ, রিভিউ এবং সেই সাথে অনেক অনেক ধরনের আপনারা সেগুলো যাচাই করে আসতে পারেন। সেট আপ করবেন কীভাবে সেই প্রসেসটাও এখন আপনাদের দেখিয়ে দেওয়া যাক।
এটা কিন্তু অবশ্যই বট আইডির জন্য। কপি ফাইলগুলো সেট আপ করার জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইল লিঙ্ক এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন জেট আর্চিভারে, যেই free fire এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই free fire যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে free fire রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা free fire সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোরে থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন।
একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে, পাঁচশোটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচশোটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই free fire ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো দুই মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে তিন চার দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমডি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। এমডি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং free fire এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এইখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই free fire এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাক দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোর চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোর চলে আসে অবশ্য অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোর চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।